আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা সকলেই ইতিমধ্যেই অবগত আছেন যে ঘোষণা মাফিক সব কিছু যদি ঠিক থেকে থাকে, আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নিজ নিজ এলাকার সংসদ সদস্য নির্বাচিত করবেন এবং এই ভোটাধিকার প্রয়োগের ফলে আমরা আগামী দিনের বাংলাদেশের যে পরিচালক, প্রধানমন্ত্রী দেখতে পাব। এই ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের যে প্রবাসীরা বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করছে, হাজার হাজার মাইল দূর থেকেও বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের বিপদে আপদে সবসময় পাশে ছিল এবং বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি অনেকাংশে প্রবাসীদের উপর নির্ভরশীল। তো যাই হোক, প্রবাসীরা শুধু বাংলাদেশের জন্য, বাংলাদেশের উন্নয়নের জন্য করেই যাচ্ছিল, কিন্তু প্রবাসীদের অনেক চাহিদা, অনেক দাবি দেওয়া ছিল। বাংলাদেশের কোনো সরকারি প্রবাসীদের সেই চাহিদা, দাবি দেওয়া প্রতি গুরুত্ব কখনোই দেয়নি। তো যাই হোক, প্রবাসীদের অনেক চাহিদা, অনেক দাবি দেওয়ার মধ্যে একটি অন্যতম দাবি ছিল প্রবাসীরা যেন বাংলাদেশের জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। যদিও এখন পর্যন্ত কোনো সরকারই ওইভাবে প্রবাসীদেরকে গুরুত্ব দেয়নি। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এই প্রবাসীদের দাবিকে গুরুত্ব দিয়ে প্রবাসীরা যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই উদ্যোগ গ্রহণ করেছে। POSTAL VOTE BD নামক একটি অ্যাপ চালু হয়েছে, যেটার মাধ্যমে প্রবাসে থেকেও খুব সহজেই নিবন্ধন করা যাচ্ছে এবং প্রবাসে থেকেই প্রবাসীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে এবং তার নিজ আসনের যে সংসদ সদস্য নির্বাচনের ক্ষেত্রে তার একটি মূল্যবান ভোট দিতে পারবে। এই যে ভোট, প্রবাসীরা যে ভোট দিবে, প্রবাসীদের অনেক দিনের ইচ্ছা বা চাহিদা বা দাবি ছিল, এইটা পূরণ করতে কিন্তু অনেক শত শত কোটি টাকা ব্যয় হচ্ছে। আমি যেই একটা নিউজে দেখলাম, একটা ভোটের জন্য প্রায় 700 টাকা করে খরচ হবে। ভোটটার যেই ব্যালট পেপার আপনি যেই দেশে আছেন সেই দেশে আসবে, আবার বাংলাদেশে ফেরত যাবে, এটার জন্য খরচ হবে 700 টাকা। তাহলে সরকারের বা নির্বাচন কমিশনের যেই আইডিয়া বা তাদের ধারণা যে প্রায় 50 লক্ষ ভোটার রেজিস্ট্রেশন করবেন, নিবন্ধন করবেন, তাহলে 700 টাকা 50 লক্ষ যদি প্রবাসী হয়, প্রায় 350 কোটি টাকা ব্যয় হবে। 350 কোটি। যদি রেজিস্ট্রেশন বা নিবন্ধন আরও বেশি হয় তাহলে খরচটা কিন্তু আরও বাড়বে, কয়েক কোটি টাকা বাড়বে, আরও শত কোটি টাকাও বাড়তে পারে। যাই হোক, এখানে যেহেতু মানে একটা প্রবাসীদের অনেক দিনের চাহিদা, দাবি, এটা পূরণের জন্য সরকার এই একটা গুরুত্বপূর্ণ মানে উদ্যোগ নিয়েছে, এটা তো আমাদের বাস্তবায়ন বা সফল করার জন্য আমাদের কি এগিয়ে আসতে হবে, কারণ আমাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এই প্রচেষ্টা এবং আমাদের অধিকার তো আমাদের এটা মানে সফল করতে হবে, তাই না? তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, মানে নিবন্ধন করা খুবই সহজ। আপনি চিন্তা করতে পারতেছেন বাংলাদেশের এই এখন পর্যন্ত যে জাতীয় নির্বাচনগুলো হয়েছে, মানে বিভিন্ন এলাকায় মারামারি, কাটাকাটি, এই সেই হাবিজাবি অনেক কিছু হয়, কিন্তু প্রবাসে থেকে আপনি রিল্যাক্সে এবং ভোট যে বাংলাদেশে যেদিন ভোট হবে তার প্রায় 15-20 দিন আগে আপনি প্রবাস থেকে মানে ব্যালট পেপারে ভোট দিতে পারবেন। এটা বাংলাদেশে আপনার ওই সংসদীয় আসনে চলে যাবে এবং ওই দিনই আপনার ভোটটা কাউন্ট হবে। খুবই মানে সুন্দর সিস্টেম, আপনি যদি এটা মানে ভালো করে চিন্তা করে দেখেন। এখন এই সুযোগটা কেন আপনি হাতছাড়া করবেন? আর এই ভিডিওটি আমি বিশেষ করে বানাচ্ছি জাপান প্রবাসীদেরকে উদ্দেশ্য করে। কেন আমরা মানে রেজিস্ট্রেশনের জন্য এত পিছিয়ে থাকবো কেন? আমি একটা স্ট্যাটিস্টিক্স বা বর্তমান যেই লেটেস্ট আপডেট সেটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এইখানে দেখতে পারবেন, আমি স্ক্রিন শেয়ার করতেছি। সেটা হচ্ছে POSTAL VOTE BD, এটার যে ওয়েবসাইট সেখানে সর্বশেষ আপডেট। আমি এখন যখন ভিডিওটা বানাচ্ছি জাপান সময় নভেম্বরের 24 তারিখ রাত 10টা 34 মিনিট, এখন যখন ভিডিও বানাচ্ছি, এখন দেখতে পাচ্ছেন এই নিবন্ধন হয়েছে মোট 23,000। অনেকগুলা দেশ নিবন্ধন করতেছে, বিশেষ করে কোরিয়া, মানে দক্ষিণ কোরিয়া, জাপান, চায়না, অস্ট্রেলিয়া, অনেক দেশে নিবন্ধন শুরু হয়েছে। তো এইখানে মোটামুটি দক্ষিণ কোরিয়া কিছুটা এগিয়ে। যদি অনেকে ভাবতে পারেন মালয়েশিয়া, সৌদি আরব এগুলা কোথায়, এগুলার রেজিস্ট্রেশনের ডেটা আরও পরে, ওগুলা থেকে অবশ্যই বিপুল সংখ্যক রেজিস্ট্রেশন আসবে। তবে এখন আজকের যে আমার বিষয়বস্তু হচ্ছে জাপান, কোরিয়া। কোরিয়াতে জাপানের তুলনায় বাংলাদেশে কিন্তু কম আছে, তাও কিন্তু এই মুহূর্তে কোরিয়া জাপানের তুলনায় নিবন্ধনের দিক দিয়ে কিছুটা এগিয়ে, ঠিক আছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কোরিয়াতে প্রায় 8,000 প্লাস নিবন্ধন করেছে, আর জাপানে করেছে 5,403। আমি যখন ভিডিওটা বানাচ্ছি, হয়তোবা পরে আপনি যখন ভিডিওটা দেখবেন আরও বেশি হইতে পারে। তবে জাপানে বর্তমানে বাংলাদেশের সংখ্যা ইমিগ্রেশন ডেটা অনুযায়ী 25শে জুন এর ডেটা অনুযায়ী 40,000 প্লাস। আমি যখন ভিডিও বানাচ্ছি বাংলাদেশি প্রায় 42,000 হতে পারে। 42,000-এর মধ্যে আমার মনে হয় 20 বছর প্লাস বাংলাদেশি প্রায় 30,000 32,000-এর উপরে আছে। এবং আমার ধারণা NID card আছে এরকম প্রবাসী প্রায় 20,000-এর কম হবে না। অনেকে হয়তো বা NID card বানায় নাই, কিন্তু NID card বানিয়েছে এবং আছে এরকম 20,000-এর উপরে হবে। তো 20,000 উপরে আছে কিন্তু রেজিস্ট্রেশন মাত্র 5,000, এটা তো মানা যায় না। মানে এত সুন্দর একটা সুযোগ আমরা কেন হাতছাড়া করব? সুযোগটা তো কাজে লাগাইতে হবে, যেহেতু মানে এটা আমাদের অনেক বছরের সাধনার যে ফলে এই সুবর্ণ সুযোগটি আছে, এটা অবশ্যই কাজে লাগাইতে হবে। এই ভোটে আমাদের অংশগ্রহণ করার জন্য আমাদেরকে নিবন্ধন করতে হবে। এই নিবন্ধনের যে সময়সীমা, এর ভিতরে যদিও সময়সীমা কিন্তু 23 নভেম্বর পর্যন্ত ছিল, কিন্তু যখন দেখতেছে রেজিস্ট্রেশন অনেকে হয়তো বুঝতেছে না বা হচ্ছে না, এই জন্য কিন্তু আরেকটু সময়সীমা বাড়ানো হয়েছে আগামী নভেম্বরের 28 তারিখ পর্যন্ত। আবারও হয়তো বা শেষের দিকে জাপান প্রবাসীদেরকে আরেকটু সুযোগ দিতে পারে, কিন্তু মানে এখন যারা ভিডিও করতেছেন আপনারা যদি এখন পর্যন্ত যে নিবন্ধন না করে থাকেন বাংলাদেশের এই যে নির্বাচনে ভোট দেওয়া যে ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে নিবন্ধন যদি না করে থাকেন, এখনই করে ফেলুন। আমি খুব সহজভাবে বলে দিচ্ছি, অথবা যে আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে চান কীভাবে রেজিস্ট্রেশন করে, এই ভিডিওর কমেন্টে দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। জাস্ট আপনি 10 মিনিট সময় দিবেন, আপনি বাংলাদেশে যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। আচ্ছা, তো এটা দেখলেন যে যেটা বলতেছি, জাপানে আমার মনে হয় কম করে হলেও 15 থেকে 20 হাজার রেজিস্ট্রেশন জাপান থেকে হওয়া উচিত। 15,000 তো অবশ্যই হওয়া উচিত। আশা করি জাপান প্রবাসীরা সেটা গুরুত্ব সহকারে দেখবে। আর এখানে অনেক দেশ আছে, হংকং, ব্রাজিল বা আরও অনেক দেশ একদম নিচে, এগুলো এখনও শুরু হয়নি। মোটামুটি বিশ্বের প্রায় সব দেশ থেকেই শুরু নিবন্ধন করা যাবে এবং ভোটাধিকার প্রয়োগ করা যাবে। খুবই সুন্দর সিস্টেম, মানে খুবই সহজভাবে রেজিস্ট্রেশন করা যাবে এবং আপনার বাসায় ব্যালট পেপার আসবে, আপনি ব্যালট পেপারে টিক চিহ্ন দিয়ে এবং যে কীভাবে আসবে এখনও ফাইনালি যদি আমার জানা নেই, তবে যেভাবে আসুক এটা আমরা আবার খামে ভরে, অনেকে ভাবতেছে কীভাবে ফেরত দিবে, পোস্ট অফিসে নিয়ে যেতে হবে না, আপনার আশেপাশে যে পোস্ট বক্স আছে সেখানে ফেলে দিলে হবে বিনামূল্যে। এটা আপনার বাংলাদেশে চলে যাবে এবং আপনার ওই সংসদীয় আসনের পোস্ট অফিসের যে হেড অফিস আছে ওইখানে চলে যাবে এবং ওইখান থেকে আপনার ভোটটা কিন্তু কাউন্ট হবে। আচ্ছা, আরেকটু তাহলে দেখি তো এই মুহূর্তে তো দেখলেন, আমি আবার একটু রিফ্রেশ দিই। রিফ্রেশ দিলে কি হয়, খুব একটা পরিবর্তন অল্প একটু হয়েছে। ওকে, এবার দেখি তো জেলা অনুযায়ী কোন জেলার মানুষ এই নিবন্ধনের ক্ষেত্রে এগিয়ে, কোন জেলার মানুষ মানে কোন জেলার প্রবাসীরা আর কি। এখানে দেখা যাচ্ছে ঢাকা জেলার প্রবাসীরা কিছুটা এগিয়ে, তারপর কুমিল্লা আছে, নোয়াখালী, চট্টগ্রাম, চাঁপাইনবাবগঞ্জ, মুন্সিগঞ্জ, ফেনী, নরসিংদী, এরকম। তো যাই হোক, এখনও যেহেতু বড় বড় দেশ বলতে যেই দেশগুলোতে বেশি বাংলাদেশি আছে তাদের রেজিস্ট্রেশন শুরু হয়নি, এই কারণে সংখ্যাটা এখানে কম। যখন শুরু হবে তখন হয়তো আরও বেশি সংখ্যা দেখতে পারবো। আচ্ছা, তারপর দেখি তো আসন অনুযায়ী কি অবস্থা। আসন অনুযায়ী দেখা যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জ 3, এই আসনের ভোটাররা কিন্তু প্রবাস থেকে সবচেয়ে বেশি রেজিস্ট্রেশন এখন পর্যন্ত করেছে। তারপর নোয়াখালী, নোয়াখালী 3, মুন্সিগঞ্জ 3, ফেনী 3, চট্টগ্রাম 16, মুন্সিগঞ্জ। আচ্ছা, তাহলে চাঁপাইনবাবগঞ্জ মোটামুটি কিছুটা এগিয়ে। তো দেশ অনুযায়ী আবারও দেখতেছি কোনো আপডেট হয়েছে কিনা। যাই হোক, জাপানের যে সর্বশেষ আপডেট, আমি যখন ভিডিও বানাচ্ছি 5405 জন নিবন্ধন করেছে। আমি ব্যক্তিগতভাবে অনেককেই বিভিন্নভাবে মেসেজ দিচ্ছি, এমনকি আমি জাপানে থেকে কোরিয়াতে আমার পরিচিত কয়েকজন আছে তাদেরকেও মানে স্মরণ করে দিচ্ছি যে রেজিস্ট্রেশন করেছে কিনা। আবার অনেকে ইতালি আছে, আবার মালয়েশিয়া আছে, অনেকেই বিভিন্নভাবে আমাকে মেসেজ দেয়। তারপর ভাবলাম যে না, ভিডিওর মাধ্যমে অন্তত জাপান প্রবাসীদেরকে মানে একটু সচেতন করে তোলা যাক। অনেকে হয়তো বা জানে না কিভাবে করতে হয়। আমি এখন খুবই সংক্ষেপে বলে দিচ্ছি কিভাবে আপনি রেজিস্ট্রেশনটা করবেন, এবং না বুঝলে কিন্তু কমেন্টে যে ভিডিওটি আছে সেটা লিঙ্কে ভিডিওটি আছে সেটা আপনার সম্পূর্ণ দেখে করতে পারেন। ওকে, রেজিস্ট্রেশনের জন্য আপনার কি লাগবে? আচ্ছা, আমি রেজিস্ট্রেশনের জন্য নাম্বার 1 আপনার একটি মোবাইল ফোন নাম্বার লাগবে, প্রবাসের মোবাইল নাম্বার লাগবে। যদি জাপানে থেকে থাকেন জাপানের মোবাইল নাম্বার লাগবে। 2, NID card, আপনার মেইন কপি হতে পারে, ফটোকপি হতে পারে, মোবাইলে স্ক্রিনশট থাকতে পারে, PDF থাকতে পারে, যেভাবে হোক আপনার NID card হলেই হবে। 3, আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে, যে জাস্ট পাসপোর্টের নাম্বারটা আর এক্সপায়ার ডেট আর আপনার নাম, এই তথ্যগুলো লিখতে হবে, ছবি তুলতে হবে না। এবং আপনার একটা একুরেট অ্যাড্রেস, মানে আপনি যেই দেশে আছেন, জাপানে থাকলে জাপানের একুরেট অ্যাড্রেস, যেখানে আপনার পোস্টাল ভোটের যে খাম আপনার ঠিকানা আসবে, এই ঠিকানাটা লাগবে। এই চারটা জিনিস হলেই কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন যদি বলেন যে আপনার জাপানের ফোন নাম্বার নেই, NID card নেই, দুঃখিত, তাহলে তো কিছু করার নেই।
কারণ বাংলাদেশে থাকলেও তো এনআইডি কার্ড ছাড়া আপনি ভোট দিতে পারতেন না, তো সেক্ষেত্রে তো প্রবাসে থেকে এনআইডি কার্ড ছাড়া ভোট মানে এটা দিতে পারবেন না, এটাই স্বাভাবিক। তবে যাদের এনআইডি কার্ড আছে, জাপানে ফোন নাম্বার আছে, আপনাদের অবশ্যই রেজিস্ট্রেশন করা দরকার, ঠিক আছে? আচ্ছা, এই ভোটাধিকার প্রয়োগের জন্য কিভাবে আপনারা খুব সহজে নিবন্ধন করবেন আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছি। আমার যতটুকু মুখস্থ মানে মনে আছে সেটি আমি বলার চেষ্টা করব। আর এইখানে ভিডিও চলতে থাকবে। আর সম্পূর্ণ যদি আপনারা দেখতে চান, জানতে চান, এই ভিডিওর কমেন্টে লিঙ্ক দেওয়া আছে ভিডিও, ওইটা আপনারা দেখতে পারেন। ওকে, প্রথমেই আপনাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে গিয়ে লিখবেন POSTAL VOTE BD। অ্যাপটি ডাউনলোড করে ওপেন করবেন। তারপরে ভাষা নির্বাচন করবেন, কোন ভাষা দিয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। বাংলা দিতে পারেন, ইংলিশ দিতে পারেন। খুব সহজ ভাষায় প্রতিটা স্টেপ দেওয়া আছে, আপনি যে কোনো সময় ভাষা আবার পরিবর্তন করতে পারেন। তারপর লোকেশনটাকে এনেবল করতে হবে, অ্যাপ যেন বুঝতে পারে আপনি এই মুহূর্তে কোন দেশে অবস্থান করছেন। তারপরে রেজিস্ট্রেশন শুরু করতে হবে। রেজিস্ট্রেশন শুরু করার পরে আপনার কান্ট্রি, আপনি যে দেশে আছেন সেই দেশটা নির্বাচন করবেন। জাপান হলে জাপান নির্বাচন করার পর এবার আপনি আপনার মোবাইল ফোন নাম্বার দিবেন, যেখানে হচ্ছে একটা ওটিপি আসবে, আপনার জাপানি নাম্বার দিবেন। এরপর হচ্ছে ওটিপি আসবে, আসার পর আপনি পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড কিভাবে সেট করবেন আমি সহজভাবে বলতেছি। নাম্বার 1 হতে হবে 8 থেকে 20 ক্যারেক্টারের মধ্যে, মানে 8টার উপরে। নাম্বার 2, ইংরেজি একটা বড় অক্ষর অবশ্যই থাকতে হবে পাসওয়ার্ডে। নাম্বার 3, ইংরেজি একটা ছোট অক্ষর অবশ্যই থাকতে হবে। নাম্বার 4, একটা সংখ্যা অবশ্যই থাকতে হবে। নাম্বার 5, একটা সাংকেতিক চিহ্ন অবশ্যই থাকতে হবে। এই মিলিয়ে আপনার 8 ক্যারেক্টারের উপরে একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে এবং এটা যেন মনে থাকে। দুইবার দেওয়ার পরে নিচে যে টিক চিহ্ন আছে এই টিক চিহ্নগুলো দিবেন, তারপর নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে যাওয়ার পরে আপনার মানে অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়েছে। তারপর আবার লগ ইন করবেন। লগ ইন করার পর নিবন্ধন শুরু। নিবন্ধন শুরুর দিকে হবে কি, আপনাকে আপনার ভোটার আইডি কার্ড, যে এনআইডি কার্ড, এটা ছবি তুলতে হবে খুব ক্লিয়ার করে। ছবি তোলার পর এখান থেকে আপনার যে জন্ম তারিখ এবং এনআইডি নাম্বারটা এটা স্ক্যান করে নিবে অটোমেটিক। নেওয়ার পর দেখবেন এটার সাথে মিল আছে কিনা, মিল আসলে তারপর নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে গেলে আপনার একটি সেলফি সেলফ ভেরিফিকেশন আসবে। এটা আপনার মোবাইলটা হচ্ছে এভাবে আপনার এই গোলের ভিতরে রাখবেন, রাখার পরে এখানে ডিরেকশন দিবে, আওয়াজ হবে যে আপনি একটু ডানে তাকান, ডানে তাকাবেন, বলবে স্মাইল, একটু হাসি দেওয়ার জন্য একটু হাসবেন। তারপর বলবে চোখের পলক ফেলানোর জন্য, চলো পলক ফেলাবেন। এই ভেরিফিকেশনটা গেল। আবার আরেকটা সেলফি তোলার কথা বলবে, সেলফি তুলবেন। তারপরে আসবে আপনার কিছুটা চেক করার জন্য আসবে, চেক করবেন। তারপর আসবে পাসপোর্টের যে তথ্য, বংশগত নাম, তারপর আপনার প্রদত্ত নাম, এটা দিবেন। দেওয়ার পরে পাসপোর্টের যে নাম্বার, এরপরে এক্সপায়ার ডেট, তারপরে নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে যাওয়ার পরে এইখানে আপনার যেই অ্যাড্রেসে বাংলাদেশ থেকে পোস্টাল যে ভোট, যে খাম আপনার ঠিকানা আসবে, সেই ঠিকানাটা খুবই যত্ন সহকারে, খুবই ভালো করে সচেতনভাবে আপনি দিবেন। এখানে সিরিয়াল বাই সিরিয়াল যেগুলো আছে, প্রথমে যেমন রুম নাম্বার দিতে পারেন, তারপর হচ্ছে অ্যাপার্টমেন্ট নেম, তারপরে হচ্ছে রোড নাম্বার, তারপর হচ্ছে সিটি, এরপরে পোস্টাল কোড, তারপরে স্টেট, তারপরে তো দেশ। এটা যখন আপনি উপরে লেখবেন, নিচে খুব সুন্দর করে আসবে কোন ঠিকানায় এক্স্যাক্টলি চিঠিটা আসবে। খুব ভালো করে দেখবেন এখানে লেখা ঠিক আছে কিনা। তারপরে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে আবারও চেক করবেন, চেক করার পর কন্টিনিউ দিবেন। তাহলেই কিন্তু আপনার এটা নিবন্ধনের জন্য সাবমিট হবে। সাবমিট হওয়ার পর এটা কিছুক্ষণ পরেই ভেরিফাইড হয়ে যাবে। ভেরিফাইড হয়ে গেলে আপনার নিবন্ধন প্রক্রিয়া আপাতত সম্পন্ন। পরবর্তী ধাপ পরে আসবে, নোটিফিকেশন আসবে বা পোস্টাল খাম আসবে, তখন আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করে পোস্টাল খামটি আবার বাংলাদেশে প্রেরণ করবেন। কি যেইগুলা বললাম এটা কি খুব কঠিন মনে হলো? খুবই সহজ। আমি আবার বলতেছি, এই সুবর্ণ সুযোগটি অবশ্যই আপনারা কাজে লাগাবেন। সর্বশেষ যেটা বলবো, দ্রুত আপনি নিবন্ধন করুন, প্রবাসে থেকেও বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। ধন্যবাদ।